Hi friends, Sharmi Raj ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা ছোট্টখাট্ট ভিডিও নিয়ে। তো আমি তো আমার বাড়ির হোম ট্যুরটা দিয়েছিলাম তোমাদেরকে, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তো আজকে একটা ছোট্ট করে kitchen tour করব। তো আমার কিচেনে কি কি আছে সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখান থেকে স্টার্ট করলাম, কারণ ওইদিকে আমাদের ঘর, আর এখান থেকে আমার ভিডিও স্টার্ট, এই রান্নাঘর শুরু। তো এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো চলো আসো আমার রান্নাঘরে। তো এখানে দেখছো সব লাইটের সব বোর্ড করা রয়েছে, এখানে সব পাখা, লাইট সব যা যা থাকে সব সুইচ করা রয়েছে। আর এখানে একটা তাক করা রয়েছে, এখানে সব পরপর তাক করা আছে। এগুলোর মধ্যে কৌটো, বিস্কুটের, মুড়ির কৌটো ফৌটো রাখি। আর এই তাকটার মধ্যে হচ্ছে মিক্সার থাকে। আর এই টেবিল ফ্যানটা রয়েছে। আর আমার একটা ছোট্ট স্ট্যান্ড রয়েছে, ভিডিও করার স্ট্যান্ড রয়েছে। আর এখানে সব আমার সব জিনিসপত্রগুলো রয়েছে। এখানে সব আমার যা যা লাগে রোজ যাবতীয় ব্রাশ, কলগেট, তেল, ডেটল, আলতা, তারপরে উজালা যা যা থাকে সব এই সমস্ত জিনিস রয়েছে। আর এইটা হচ্ছে আমার ফ্রিজ। ফ্রিজ এখন ফাঁকা রয়েছে। তো এইটা হচ্ছে ফ্রিজ। আর এখানে তাক করা রয়েছে, টুকটাক রান্নাঘরে যা জিনিসপত্র থাকে। আর যেহেতু আমরা ফিল্টারের জল খাই, তো এই বোতল, জলের বোতল দিয়ে যায়, সেই জলের বোতলগুলো এখানে থাকে। আর এটা তো টয়লেট, আমাদের টয়লেটটা আর দেখালাম না। আর এখানে হচ্ছে সব বাজারের ব্যাগগুলো থাকে, বাজারের আসার পরে ব্যাগ ট্যাগগুলো এখানে রেখে দিই, সব রান্নাঘরেই থাকে। তো এখানে ডাইনিং টেবিল, এখানে বসে আমরা খাওয়া দাওয়া করি। এটা তো আমার রোজ ব্লগে ভিডিওতে দেখতে পাও। আর চেয়ারগুলো হচ্ছে আমি এক জায়গা করে রেখে দিই, যাতে যাওয়া আসার, যেহেতু জায়গাটা ছোট, যাওয়া আসার অসুবিধা হবে, ওই জন্য চেয়ারগুলো সব এক জায়গায় রেখে দিই। আর এই বোর্ডটা হচ্ছে যখন আমি বাড়ি করেছিলাম তখন এই বোর্ডটা করেছিলাম ফ্রিজের জন্য। ফ্রিজটা আগে এদিকে ছিল, এখানে ছিল। ফ্রিজটা এখানে রাখলে এখানে যাওয়া আসার অনেকটা অসুবিধা হতো, ওর জন্য ফ্রিজটা নিয়ে চলে গেছি ওখানে। আর এই ফ্রিজের বোর্ডটা থাক, অন্য কোনো সময় কাজে লাগবে। তো চলো আসো। এই টেবিলের মধ্যে ওই চামচের একটা স্ট্যান্ড আছে, আর নুনের কৌটো যেগুলো লাগে। আর এই বোর্ডটা হচ্ছে কারেন্টের বোর্ড। এই বোর্ডটা হচ্ছে এখানে হচ্ছে লাইটটা জ্বলে, আর এখানে হচ্ছে পাখাটা চলে। অ্যাডজাস্ট ফ্যানটা রান্না করি, রান্নার ঝাঁসটা বেরিয়ে যাওয়ার জন্য। আর এইখানে হচ্ছে রোজের যে মশলাটা লাগে সেই মশলাটা আমি এখানে রাখি, আর বাদবাকি মশলা সব নিচে তাকে সব আছে। আর এখানে চা চিনিটা সবসময় লাগে। আর এই হচ্ছে গ্যাসের তাক করা, আর এই হচ্ছে গ্যাস।
গ্যাস ওভেন আর সিলিন্ডার নিচে আছে। আর এখানে হচ্ছে বেসিন, বেসিনের কল আছে, এটা হচ্ছে মিউনিসিপ্যালিটির কল, আর এইটা হচ্ছে আমাদের উপরে ট্যাঙ্কির কল। তো মিউনিসিপ্যালিটির জলটা যখন থাকে তখন রান্না টান্না করি, তখন ওই জলে করে নিই। আর বাসন টাসন মাজা সবসময় এই কলটা, এই যে এটা হচ্ছে ট্যাঙ্কির কল, আর এই কলটা এটা হচ্ছে মিউনিসিপ্যালিটির কল। টাইমে জল আসে আমাদের এখানে, দিনে 4 বার জল আসে। এটা যেহেতু এখন 8টা বেজে গেছে তাই এই রাত্রিরের জলটা এসছে। এই কলগুলো, দুটো কল এখানে আছে। আর এখানে হচ্ছে হ্যান্ড ওয়াশ আছে, আর বাসন মাজার ভিমবার রয়েছে, বাটি রয়েছে। আর ওই বাটিটা রেখেছি হচ্ছে বাসন মাজার সময় ছোটোখাটো যেগুলো বাসনে থাকে লঙ্কা টঙ্কা খাওয়ার পরে ওই বাটির মধ্যে জমা করি, দিয়ে বাইরে পরে ফেলে দিয়ে আসি, সেই কারণে ওই বাটিটা রেখেছি। আর এখানে হচ্ছে তাক করা আছে, এই তাকের মধ্যে সব বাসন আছে, আমার নিচের তাকেও সব বাসন আছে, এখানেও বাসন আছে। আর এখানে আছে হচ্ছে আলুর ঝুড়ি, লঙ্কা, পেঁয়াজ টিয়াজ যা থাকে, যেগুলো ফ্রিজে রাখি না তো সেইগুলোই এখানে থাকে। আর শিলনোড়া আছে, শিলনোড়াটা এখন লাগে না, মাঝে সাঝে লাগে, সর্ষে পোস্ত বাটলে লাগে, নাহলে মিক্সারেই সব বাটি। আর এখানে তো দেখছোই টাইলস দিয়ে টাইলস লাগানো রয়েছে। রান্না টান্নার পর রোজই মুছে নিয়ে, রোজ মুছে নিলে পরিষ্কার থাকে। আর এইটা দেখছো, তোমরা ভাববে আবার রান্নাঘরে গামছা কেন, এটা হচ্ছে আমাদের বাঙালিদের রান্নাঘরে যেটা থাকে, তো গামছাটাই হচ্ছে বেস্ট মনে করি হাত টাত মোছার জন্য, আর এই তাক ফাকগুলো মোছার জন্য গামছা দিয়েই ভালো হয়। তো এই হচ্ছে আমার রান্নাঘর। আর এই তাকটা দেখালাম না, আর এই তাকটা হচ্ছে এখানে জুতো আছে, জুতো ওপরে রেখে দিয়েছি। তো এই হচ্ছে আমার রান্নাঘর। তো আজকে এই ছোট্ট আমার রান্নাঘরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন কোনো বন্ধু দেখে থাকলে আমার পুরোনো ভিডিওগুলো দেখো, অবশ্যই ভালো লাগবে। আর পুরোনো বন্ধুদের তো কিছু বলার নেই, পুরোনো বন্ধুরা তো আমার রোজের ভিডিও দেখো, রোজ ব্লগগুলো দেখো, ভালো ভালো কমেন্ট করো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।